আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, যশোর জেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল গরুর হাট। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ষাঁড় গরুগুলো, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, ভাই এটা কয় দাঁত?
দাঁতে চারটে ভাই।
চার দাঁত। বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি দাম খদ্দের পাতি নেই ভাই এখন,
এখনো নাই, তাহলে আসবে কবে? আর
লাভই নেই ভাই এখনো, সপ্তাহখানিক না গেলে বেচা কিনা করা যাচ্ছে না ভাই।
আরেক কিছু সময় লাগবে তাই তো? তো এটা কয় দাঁত? চার দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন সুটামদের গরু, কুরবানি উপযোগী চার দাঁতে।
খেলা শুরু হয়ে গেছে,
চাচ্ছেন কত?
এটা এক লাখ বিরাশি চাচ্ছি ভাই।
এক লাখ বিরাশি চাওয়া। ধারণা করতেছেন গোশ কতটুকু আছে?
গোশ তো ছয় মন আছে ভাই, ছয় মন।
ছয় মন। শুনলেন, ছয় মন গোস্ত আছে ধারণা করতেছে। একদম সুটাম দেহের বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বেচতে পারলাম না।
দাম উঠেছে কত?
দেড়শো ভাই।
দেড়শো। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি নিয়ে সত্তর ভাই।
একশো সত্তর হলে বিক্রি হবে দর্শক। কুরবানি উপযোগী ষাঁড় গরু একশো সত্তর দেখতে পাচ্ছেন। কুরবানির হাটে পর্যাপ্ত আমদানি, সাত মাইল গরুর হাটে রেকর্ড আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এর মালিক কে?
এই তো মালিক।
আপনি কেমন আছেন?
হ্যাঁ জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর রহমতে ভালো। বেচা বিক্রি কেমন চলতেছে?
বেচা বিক্রি ওই কম বেশি চলতেছে বাজি।
কম বেশি চলতেছে। এটা কয় দাঁত?
কোনটা?
এইটা চার দাঁত।
এটা চারটা।
আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু, জাতে কি
যাতে এই লাল সিন্ধি
লাল সিন্ধি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুটাম দেহের গরু কি খাওয়াই পালন করছেন?
এ খোল ভুসি
সবাই তো বলে খোল বেশি ঘাস, দেখা যায় তো ফিট শেষে
না, এ ফুট খায়নি গরু না,
ফিট খাওয়ানো গরু না, তাই তো?
হ্যাঁ
কুরবানিতে যাবে কিন্তু দায়িত্ব থেকে যাবেন মিথ্যা বললে।
এ এ ফিট খায়নি গরু না।
কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
এটা সাড়ে পাঁচ মণ আছে,
সাড়ে পাঁচ মণ। শুনলেন, ধারণা করতেছে দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরু সাড়ে পাঁচ মণ গোস্ত আছে। চাচ্ছেন কত?
চাচ্ছি একশো সত্তর।
একশো সত্তর। সেটা কি ফিক্সড না কম বেশি আছে?
ওই পাঁচ হাজার কম বেশি হবে।
পাঁচ হাজার কম বেশি হবে। শুনলেন দর্শক, তার মানে ধারণা করে নিন হয়তো পঞ্চাশ ষাট হলে বেচা বিক্রি হবে নাকি?
হুম,
কোন জায়গা থেকে আসছেন?
ও আসছে আমরা মনিরামপুর থানার লোক,
মনিরামপুর থেকে। কয়টা আসছেন?
দুটো গরু নিয়ে আসছে।
দুইটা। আর একটা এটাও আপনার?
ওই না ওই পাশে। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের গরু, ষাঁড় গরু, কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী গরু। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
দুই দাঁত তৈরি
দুই দাঁত। কতটুকু গোস্ত আছে?
এটা প্রায় প্রায় পৌনে পাঁচ মণ আছে।
পৌনে পাঁচ মন। চাচ্ছেন কত?
ওটা দেড়শো চাচ্ছি।
দেড়শো আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
ওই দুই এক হাজার দু পাঁচ হাজার কম হইলে এই।
কম হইলে হয়ে যাবে। তার মানে ধারণা করে নিন দর্শক, হয়তো চল্লিশ হইলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুটাম দেহের গরু দর্শক। দেখা দেখি দামাদামি চলতেছে কুরবানির গরুর হাট থেকে।
ইন্টারনেটের গরু নিয়ে আসছে।
পর্যাপ্ত আমদানি হয়েছে, গরু দামাদামি বেচা বিক্রি চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই এটার মালিক কে?
মালিক আমি ভাই,
আপনি কোন জায়গা থেকে আসছেন?
সাতক্ষীরা।
সাতক্ষীরা জেলা, যশোরে নিয়ে চলে আসছেন। বাজার কেমন যাচ্ছে?
বাজার খুবই খারাপ ভাই।
কারণ কি?
কারণ তো বললাম না, খরিদ্দারি তো নেই, ব্যাপারই নেই উপরে।
তাই ঈদের আর বেশি দিন নেই, বাজার এখনো খারাপ,
খারাপ মানে এ গরু তো বেচা কেনাই নেই।
বেচা কিনাই নেই। কয়টা নেসছেন?
তিনটে
তিনটা। দুইটা কই?
ওই পাশে আছে
ওই দিকে আছে দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন কোরবানি উপযোগী ষাঁড় গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। যাতে কি ভাই? সিন্ধি। চাচ্ছেন কত?
দেড়শো,
দেড়শো চাওয়া। শুনলেন, সিন্ধি জাতের গরু দর্শক, দেড় লাখ দাম চাচ্ছে। গরুটা দেখা দেখি চলতেছে, বুঝতে পারছেন ভাই? গোস্ত কতটুকু আছে ধারণা করতেছেন? দুইশো কেজি। শুনলেন, দুইশো কেজি গোস্ত আছে ধারণা করতেছে দর্শক। ষাঁড় গরুর হাটে দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ওই বত্রিশ তেত্রিশ
আপনার নিয়ত
চল্লিশ বেচা নেই।
চল্লিশ হলে বিক্রি হবে। দুইশো কেজি গোস্ত আছে দর্শক, একশো চল্লিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন কুরবানির হাটে গরু দেখা দেখি দামাদামি চলতেছে সাত মাইল গরুর হাটে।